আসসালামু আলাইকুম and welcome to crypto Janala. তো Binance Alpha ইউজারদের জন্য নতুন আরও একটা Airdrop কিন্তু লঞ্চ করছে, আর Reveel booster campaign phase two. এর আগে ফেজ ওয়ান আসছিল, তো আমরা সেটাতে পার্টিসিপেট করছিলাম না কারণ আমার Alpha পয়েন্ট কম ছিল। তো আজকে আমি দেখাবো কিভাবে আপনি Reveel Booster Campaign phase টুতে পার্টিসিপেট করবেন। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তবে তার আগে সবার কাছে আমার একটাই অনুরোধ, যারা আমার চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে পরবর্তী কোনো আপডেট মিস না হয়। ধন্যবাদ। তো প্রথমেই আমাদের ওপরে যে জয়েন নাও বা জয়েন ক্যাম্পেইন বাটন থাকবে সেটাতে আমাদের ক্লিক করতে হবে। আমাদের কিছু সোশ্যাল টাস্ক কমপ্লিট করতে হবে, আমরা পরে সেগুলো কমপ্লিট করব। কমপ্লিট না ক্লিক করব, ব্যাকে চলে যাব, ভেরিফাই করে দিব, ব্যাকে চলে আসবো, পরের টাস্কটা কমপ্লিট করব, ফলোতে ক্লিক করব, ব্যাকে চলে গিয়ে ভেরিফাই করে দিব, ব্যাকে চলে যাব। আমরা এবার রিপোস্ট করব, কমপ্লিট নামে ক্লিক করব, রিপোস্ট করব। ওকে, আমাদের এই টাস্কটাও কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে, ভেরিফাই ক্লিক করে দিব, ব্যাকে চলে যাব। তো পরে যে টাস্ক ওরা বলতেছে create a Reva account and get pay I D. আচ্ছা, আমাদের একটা Reva অ্যাকাউন্ট খুলতে হবে এবং পে আইডি কালেক্ট করতে হবে। তো কমপ্লিটে ক্লিক করব, কমপ্লিট নামে ক্লিক করব। তো আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, আমরা সাইন ইনে ক্লিক করে দিব। এখানে আমাদের ইমেলটা আমি দিয়ে দিব, সাবমিট করে দিব। ওকে, আমাদের মেইলে কিন্তু একটা কোড গেছে, আমরা কোডটা কপি করে নিয়ে আসবো। ওকে, আমাদের কিন্তু অ্যাকাউন্ট খোলা সাকসেসফুল হয়ে গেছে। আমরা এবার কানেক্ট বাইন্যান্স ওয়ালেটে ক্লিক করব, Binance Wallet সিলেক্ট করব, কনফার্ম করে দিব, সাইন উইথ your ওয়ালেটে ক্লিক করব, কনফার্ম করে দিব, ফিঙ্গারপ্রিন্ট চাইলে দিয়ে দিব। ওকে, আমাদের অর্ধেক কাজ কিন্তু কমপ্লিট। এবার রেজিস্টার পিআইডিতে ক্লিক করব, এখানে আমরা একটা পিআইডি দিয়ে দিব। ওকে, রেজিস্টারে ক্লিক করব।
ওকে, আমাদের পে আইডি কিন্তু সাকসেসফুলি ক্রিয়েট হয়ে গিয়েছে। তো আপনি একটা ইউনিক সংখ্যা বসাই দিবেন, বসায় সাবমিট করে দিবেন। তো প্রসে ক্লিক করব, ব্যাকে চলে আসবো, ভেরিফাই করে দিব। ওকে, আমাদের এই টাস্কটাও কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। আচ্ছা, পরে যে task, fund your Reva wallet, অর্থাৎ Reva ওয়ালেটে হচ্ছে আপনার ফান্ড অ্যাড করতে হবে। তো ওরা এখানে ডিরেক্টলি বলছে add four U S D C into your Reva Pay wallet on any of the following networks, B N B base. Remember to add native token to cover the gas fee or for transaction. আচ্ছা, ওরা এখানে চার ইউএসডিসি অ্যাড করতে বলতেছে মিনিমাম। আর গ্যাস ফি কভার করার জন্য বিএনবি বা বেজ আপনি যেই নেটওয়ার্কে নিয়ে যাবেন সেই নেটওয়ার্কের হচ্ছে আপনার নেটিভ টোকেনটা লাগবে। তো আপনি যদি ফোর ইউএসডিসি বিএনবি চেইনে সিলেক্ট করেন তাহলে ফি কভার করার জন্য আপনার নেটিভ টোকেন হিসেবে বিএনবি লাগবে। আপনি যদি বেজ নেটওয়ার্কে সেন্ড করেন তাহলে আপনার বেজ নেটওয়ার্কের ইথিরিয়াম লাগবে। তো আমার মনে হয় বিএনবি নেটওয়ার্কে সেন্ড করাই ভালো। কমপ্লিট নাও ক্লিক করব। ওকে, অ্যাড ফান্ডে ক্লিক করব, অ্যাড্রেস কপি করব, আমি আমার ওয়ালেটে ফেরত যাব, এখান থেকে ইউএসডিসি সেন্ড করব, পেস্ট করে দিব, কন্টিনিউ করব, ম্যাক্সে ক্লিক করে দিব, কন্টিনিউ করব, কনফার্ম করব। ওকে, ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিব। আচ্ছা, আমাদের ইউএসডিসি কিন্তু অ্যাড হয়ে যাবে ইনশাল্লাহ। ক্রসে ক্লিক করব, ভেরিফাই করে দিব। ওকে, আমাদের টাস্ক কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। আচ্ছা, আমরা ব্যাকে চলে যাব। এই টাস্কটাও কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে, ব্যাকে চলে যাব। পরে যে টাস্ক, ওরা বলছে make a transaction on Reva terminal, কমপ্লিটে click করব। Make one transaction of at least two U S D C on Reva Pay to any pay I D or wallet address on any of the following networks, B N B base. You can send to any wallet addresses, P I D or connected X account. Okay, uh, complete now click করব। ওকে, আমরা অ্যাড ফান্ডে আবার ক্লিক করব, এখান থেকে অ্যাড্রেস কপি করব, অ্যাসেটে চলে যাব, আমি বিএনবি সিলেক্ট করব, সেন্ডে ক্লিক করব, এখানে অ্যাড্রেস পেস্ট করে দিব, কন্টিনিউ করব। ওকে, আমি সামান্য পরিমাণ বিএনবি সেন্ড করব, কন্টিনিউ ক্লিক করব, কনফার্ম করব, ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিব। ওকে, আমি আবার ড্যাপে ফেরত যাব, ক্রসে ক্লিক করব, খানিক টাইম লাগবে। তো আপনার যদি ফান্ড অ্যাড হতে লেট করে তাহলে ভয় পাবেন না, চিন্তার কোনো কারণ নাই। আচ্ছা, আমাদের বিএনবি কিন্তু অ্যাড হয়ে গিয়েছে। আচ্ছা, এরপর আমরা একটু নিচে চলে যাব, এখানে আমরা একটা লেখা দেখতে পাবো, type for pay I D, add for X or wallet address. আমরা এখানে টাইপ করব সেন্ড টু ইউএসডিসি, আমরা সেন্ডে ক্লিক করে দিব।
আচ্ছা, আমি এখানে বিএনবি টাইপ করে দিব, সেন্ডে ক্লিক করব। ওকে, এবার ওরা বলছে I can help you send U S D C on B N B, please let me know how much you'd like to send to U S D C. সেন্ডে click করব। আচ্ছা, আমাদের দুই ইউএসডিসি কিন্তু এই অ্যাকাউন্টে সেন্ড হয়ে যাবে। ওকে, এখানে বলছে pay I D, Twitter or wallet address. আমি আমার ওয়ালেট অ্যাড্রেসটা দিয়ে দিব। আচ্ছা, আমি আমার ওয়ালেট অ্যাড্রেসটা কপি করে নিয়ে আসবো। অ্যাসেটে যাব, রিসিভে ক্লিক করব, আর রিসিভ টোকেন ভাই অ্যাড্রেসে ক্লিক করব। এখান থেকে ইউএসডিসি সার্চ করব, ইউএসডিসিতে ক্লিক করব, network B N B smart chain select করব, অ্যাড্রেস কপি করব, ব্যাকে চলে আসবো, ডিসকভারে যাব। ওকে, আমি আমার এখানে অ্যাড্রেস পেস্ট করে দিব, সেন্ডে ক্লিক করব। ওকে, আমাদের ফান্ড কিন্তু সেন্ড হয়ে গিয়েছে। তো ক্রসে ক্লিক করব, ভেরিফাই করে দিব। ওকে, আমাদের এই টাস্কটাও কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। ব্যাকে চলে আসবো। তো নিচের যে task, transact on X with Reva agent, অর্থাৎ আমাদের পরের যে টাস্ক এটা কমপ্লিট করতে হবে। যেখানে বলছে make one transaction of at least two U S D C on X by tagging Reva Pay A I on any of the following networks, B N B base example at Reva Pay A I send two U S D C on B N B chain to Adrin's turn. You can send to any wallet, P I D or connected X account. To verify the campaign task, you must connect your X account. Okay, আমাদের কিন্তু এবার X account connect করতে হবে। কমপ্লিট নামে ক্লিক করব। ওকে, আমাদের কানেক্ট এক্স অ্যাকাউন্টে ক্লিক করব। আচ্ছা, আমাদের টুইটার এখন লগ ইন করতে হবে। ওকে, ইমেল পাসওয়ার্ড দেওয়ার পরে আমাদের এরকম ইন্টারফেস আসবে। অথরাইজ অ্যাপে ক্লিক করব। ওকে, আমাদের টুইটার কিন্তু কানেক্ট হয়ে গিয়েছে। তো আমরা সিম্পলি এখান থেকে অ্যাড সহ এই লেখাটা কপি করব। এবার আমরা ব্যাকে চলে যাব, অ্যাসেটে যাব, রিসিভে ক্লিক করব, রিসিভ টোকেন ভাই অ্যাড্রেসে ক্লিক করব, বিএনবি চেইনে ক্লিক করব। ওকে, অ্যাড্রেসটা কপি করব আমরা। আচ্ছা, এবার আমরা টুইটারে চলে যাব, পোস্টে ক্লিক করব।
প্রথম লেখাটা পেস্ট করে দিব, কিন্তু অ্যাড সহ যে ইউজার নেমটা ছিল ওটা ডিলিট করে দিব। তো আমাদের অ্যাড্রেসটা আমরা পেস্ট করে দিব, পোস্টে ক্লিক করব। আচ্ছা, আমরা কিছুক্ষণ অপেক্ষা করব। তো রেভাপের যে বট আছে সেটা আমাদেরকে অটোমেটিক কিন্তু রিপ্লাই দিবে। আচ্ছা, এখনও কিন্তু আমাদের রিপ্লাই আসেনি। তো আমরা কি করব, আমরা বাইন্যান্সে চলে যাব, ডিসকভারে যাব, আর Reveel Booster Campaign phase টুর ব্যানারে ক্লিক করব, নিচের দিকে চলে আসবো, কমপ্লিটে ক্লিক করব, এখান থেকে কমপ্লিট নয় ক্লিক করব। তো আমরা নিচের দিকে চলে আসবো, যে টাইপিং বক্স আছে এখানে ক্লিক করব। আমরা কপি করা লেখাটা পেস্ট করে দিব, কিন্তু ইউজার নেমটা কেটে দিব। কেটে আমরা আমাদের ওয়ালেট অ্যাড্রেসটা বসাই দিব। তো আমরা কিন্তু দুই ইউএসডিসি সেন্ড করব আমাদের এই ওয়ালেট অ্যাড্রেসে। আপনি যদি অন্য কারো ইউজার নেম ইউজ করেন তাহলে তার ইউজার নেমে কিন্তু দুই ইউএসডিসি চলে যাবে। তো আমরা আমাদের নিজেরটা ইউজ করব। আপনি চাইলে ওয়ালেটে সেন্ড করতে পারেন, আপনি চাইলে টুইটার ইউজার নেমে সেন্ড করতে পারেন। তো আমরা ওয়ালেটে সিলেক্ট করলাম, সেন্ডে ক্লিক করব। আচ্ছা, আমাদের কিন্তু ফান্ড সাকসেসফুলি সেন্ড হয়ে গিয়েছে। তো আমরা ক্রসে ক্লিক করে ব্যাকে চলে যাব। আচ্ছা, আমাদের শেষের টাস্কটাও কিন্তু অবশেষে কমপ্লিট হয়েছে। তো আসলে হচ্ছে টেকনিক্যাল গ্লিচ ছিল, আমি হচ্ছে বাইন্যান্স কাস্টমার সার্ভিসে কথা বললাম, ওরা কিন্তু ভেরিফাই করে দিয়েছে। তো আপনাদের যদি ভেরিফাই না হয় তাহলে আপনারা হ্যাঁ কাস্টমার কেয়ারে কথা বলবেন, ইনশাল্লাহ তারা ঠিক করে দিবে। এর আগের যেই task make a transaction on Reva terminal, এই টাস্কটাও প্রায় সেম, অর্থাৎ আপনার ওদের এআই ইন্টিগ্রেশনের মাধ্যমে ওদের যে রেভাপের এআই আছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, ওর সাহায্যে লিখে আপনাকে ট্রানজাকশন কমপ্লিট করতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি সকলের ভালো লেগেছে। ভিডিওটি বানাতে আমি অনেক পরিশ্রম করছি, আমাকে অনেক কাঠখড় পোড়াতে হয়েছে এবং আমার তিনটা ট্রানজাকশনই সঠিক ছিল, তারপরেও ভেরিফাই হচ্ছিল না। এজন্যে আমি বাইন্যান্স কাস্টমার কেয়ারে কথা বলি, তো ওরা ভেরিফাই করে দেয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।